দর্শক, ভয়াবহ হলেও সত্য, দেশের নদীগুলোতে অজ্ঞাত এবং পরিচয় পাওয়া মৃতদেহের সংখ্যা বাড়ছে, মৃতদেহ পাওয়ার সংখ্যা বাড়ছে এবং সেটা ভয়াবহ আকারে বাড়ছে। বর্তমান সময়ে, বিশেষ করে বর্তমান সরকারের আমলে এই ব্যাপারটা একটা আতঙ্কের পরিস্থিতির জন্ম দিয়েছে। কেন সেটা হলো সেই ব্যাপারে যখন দেশের মধ্যে নানা রকমের আলোচনা হচ্ছে, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান এগুলো নিয়ে গবেষণা প্রতিবেদন দাখিল করছে এবং তাদের গবেষণাতে ভয়াবহ তথ্য উঠে আসছে, তেমনি বিদেশি গণমাধ্যমেও ব্যাপারটা উঠে আসছে। জার্মান পত্রিকা ডয়েচে ভেলে এবং ভারতের পত্রিকা এই সময়, এই দুটো গণমাধ্যম একই সময়ে এই ধরনের ব্যাপার নিয়ে দুটো প্রতিবেদন করেছে। জার্মান পত্রিকা বলছে যে নদীকে মানে নদীর পানিকে একটা নিরাপদ আশ্রয় হিসেবে নিচ্ছে অপরাধীরা, যে মেরে যদি নদীতে ফেলে দেওয়া হয় নদীতে পচে গলে মাছ পোকামাকড় এগুলো খেয়ে আলামত নষ্ট করে ফেলবে, যেন এই মৃত্যুর কারণ কিংবা এর পেছনে যা যারা অপরাধী রয়েছে সেই অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থেকে যেতে পারে। এই কারণেই নদীকে নিরাপদ আশ্রয় হিসেবে ব্যবহার করা হচ্ছে, এই রিপোর্ট তুলে এনেছে ডয়েচে ভেলে। অন্যদিকে এই সময়ই তারা বলছে যে প্রত্যাশিত না হলেও এই সরকারের আমলে তারা অভিযোগ করছে অন্তত অন্তত চল্লিশ জনেরও বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যেটা আমরা মনে করছিলাম যে এই সরকারের আমলে বিগত সরকারের যে ধারাবাহিকতা, গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সেগুলো এই সরকারের আমলে আর ঘটবে না, সেরকম প্রত্যাশাই ছিল। কিন্তু ভারতীয় গণমাধ্যম এই সময় সেই ব্যাপারে তারা এরকম তথ্য জানাচ্ছে যে চল্লিশ জনের বেশি এরকম হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কেন এই রিপোর্টগুলো হচ্ছে, কোন প্রেক্ষাপটে এই রিপোর্টগুলো আসছে, কি বলছে রিপোর্টে, ভয়াবহতা কতটুকু, সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জার্মান পত্রিকা ডয়েচে ভেলেই মূলত নদী কেন্দ্রিক যে নিউজটা করেছে, যে নদীকে একটা নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিয়েছে কিংবা খুঁজে পেতে সমর্থ হয়েছে সন্ত্রাসীরা, কারণ তারা একজনকে মেরে নদীকে ফেলে দিচ্ছে। এবং মানে আমরা গত পরশুদিনও দেখেছি বাগেরহাটের এক Awami League নেতার মৃতদেহ মুন্সিগঞ্জে এসে নদীতে পাওয়া গেছে এবং তার পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে। এরকম ঘটনা অনেক ঘটেছে। এর আগে একজন সাংবাদিকের মৃতদেহ পাওয়ার ঘটনা আমরা দেখেছি, সেটাকে হত্যাকাণ্ড না বলে আত্মহত্যা এরকমটাও বলতে শুনেছি অনেককে, যদিও তার কুলকিনারা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি যে পেছনের প্রকৃত রহস্যটা কি। প্রতিদিন নদীতে বিপুল পরিমাণ এরকম অজ্ঞাত জ্ঞাত মৃতদেহ পাওয়ার ঘটনা ঘটছে। ডয়চে ভেলের রিপোর্ট যেটা বলছে, হত্যার প্রমাণ গায়েব নদীর জলে, অর্থাৎ নদীর জলে ফেলে এই প্রমাণটা গায়েব করার চেষ্টা করা হচ্ছে। আর সেখানে বলা হচ্ছে যে নৌ পুলিশের তথ্য বলছে বাংলাদেশে প্রতি মাসে গড়ে তেতাল্লিশটি মরদেহ উদ্ধার হচ্ছে নদী থেকে। গত বছর সংখ্যাটি ছিল ছত্রিশ, অর্থাৎ গত বছরের চাইতে এই বছরে সংখ্যা আরও বেড়েছে। দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের আগস্টের মধ্যে শুধু খুলনা অঞ্চলের নদ নদী থেকেই উদ্ধার করা হয়েছে পঞ্চাশটি মৃতদেহ। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান বলছে প্রতি মাসে থানাগুলোতে প্রায় আড়াই হাজার অপমৃত্যুর মামলা নথিভুক্ত হয়। সবচেয়ে বেশি লাশ মেলে নারায়ণগঞ্জ অঞ্চলে। গত বছর নদী থেকে চারশো চল্লিশ মরদেহ উদ্ধার হলেও একশো একচল্লিশ জনের পরিচয় এখনও শনাক্ত হয়নি। এবছর উদ্ধার করা মরদেহগুলোর মধ্যে একচল্লিশটির ক্ষেত্রে হত্যা মামলা করা হয়েছে। নদীর জলে লাশ ফেলে হত্যার আলামত নষ্ট করা হচ্ছে। শুধু জলে না, ডাঙায়ও মিলছে এরকম মৃতদেহ। রাজধানী সহ সারা দেশের থানাগুলোতে দৈনিক গড়ে তিরাশিটি অপমৃত্যুর মামলা রেকর্ড করা হচ্ছে, অর্থাৎ তিরাশিটি মৃত্যু হচ্ছে প্রতিদিন। এটা একটা ভয়াবহ সংখ্যা। নাটোরের গুরুদাসপুরে গত মঙ্গলবার সকালে নন্দকুজা নদী থেকে একটি অজ্ঞাত পরিচয় লাশ উদ্ধার করে পুলিশ। পরে জানা যায় মৃত ব্যক্তির নাম মিলন পরামানিক। তিনি উপজেলার দৌলতপুর গ্রামের খেজের পরামানিকের ছেলে। মিলনের নানি রহেদা বেওয়া ডয়চে ভেলেকে বলেছেন, দুই দিন ধরে মিলন নিখোঁজ পাওয়া যাচ্ছিল না। পরে একটি লাশ উদ্ধারের ঘটনা খবর তারা শুনে নদীতে গিয়ে তারা সেটা শনাক্ত করে। মানবাধিকার কর্মী নূর খান লিটন তিনি বলেছেন, পুলিশ যে ঘুরে দাঁড়িয়েছে সেটা বলা যাবে না, এর সুযোগ নিচ্ছে অপরাধীরা। নদীতে লাশ ফেলার কারণে পচে গলে যাচ্ছে, ফলে পরিচয় মিলছে না নিহতের, অপরাধীরাও চিহ্নিত হচ্ছে না। পুলিশের চেষ্টা আছে বলেও মনে হয় না। এটা একটা মারাত্মক অভিযোগ তিনি করছেন। আর অপরাধীর ধরনও পাল্টেছে। অপরাধীরা যদি মনে করে পার পাওয়া যাবে, তাদের চিহ্নিত করা যাবে না, তাহলে এ ধরনের হত্যাকাণ্ড বাড়বে। নদীতে লাশ ভেসে আসার ঘটনাগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলা যায় কিনা জানতে চাইলে তিনি বলেন, সবগুলো যে হত্যাকাণ্ড সেটাও তো নিশ্চিত না, তবে এর মধ্যে কিছু তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে থাকতেই পারে। অর্থাৎ এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজও হতে পারে, এমনটা নূর খান লিটন মানবাধিকার কর্মী তিনি মনে করছেন। কিছু কিছু ক্ষেত্রে সেটাও হতে হতে পারে। কুষ্টিয়ার ভেড়ামারায় পদ্মা নদী থেকে লিটন হোসেন নামে এক যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। মরদেহ ধারালো অস্ত্র দিয়ে আঘাতের একাধিক চিহ্ন রয়েছে। এরকম অনেক ঘটনা লক্ষ্মীকুণ্ডা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ উপ উপপরিদর্শক এসআই শফিকুল ইসলাম ডয়চে ভেলেকে বলেছেন, নদী থেকে একটি লাশ উদ্ধার করা হয়েছে। মৃতের শরীরে ধারালো অস্ত্র দিয়ে একাধিক আঘাতের চিহ্ন দেখা গেছে। এই যে এই যে তথ্য, পরিসংখ্যান কি বলছে? পরিসংখ্যান বলছে যে চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত দেশ জুড়ে অন্তত তিনশো এক নারী, পুরুষ ও শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে নারায়ণগঞ্জে সর্বোচ্চ চৌত্রিশটি মরদেহ উদ্ধার করা হয়েছে। এর পরের অবস্থানে রয়েছে ঢাকা বত্রিশটি, খুলনায় নদীতে ভেসে আসা লাশের সংখ্যা আঠাশ। সারা দেশের নদীগুলো নদীগুলো থেকে উদ্ধার করা লাশের সংখ্যা তিনশো একটি, মরদেহের মধ্যে দুইশো নয়টির পরিচয় জানা গেছে, বাকি বিরানব্বইটির পরিচয় জানা যায়নি। গত বছর নদী থেকে অন্তত চারশো চল্লিশটি মরদেহ উদ্ধার করা হয়েছিল, যার মধ্যে একশো একচল্লিশ জনের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। এরকম বহু নৌপুলিশের পরিসংখ্যান বলছে দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে পঁচিশ সালের আগস্ট পর্যন্ত এই এই এক বছরে খুলনা শহরের নদ নদী থেকে পঞ্চাশটি লাশ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে বত্রিশ জন পুরুষ, সাতজন নারী, এগারো জন এগারোটি শিশু। উদ্ধার হওয়া লাশের মধ্যে বিশ জনের পরিচয় এখনও অজ্ঞাত। চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত আঠাশটি আর আগস্ট আগস্ট পর্যন্ত খুলনা অঞ্চলের নদ নদী থেকে উদ্ধার করা হয়েছে তিরিশটির বেশি লাশ। জানুয়ারিতে একটি, ফেব্রুয়ারিতে দুইটি, মার্চে চারটি, এপ্রিলে তিনটি, মে ও জুনে ছয়টি করে বারোটি, জুলাইয়ে তিনটি, আগস্টে আটটি লাশ উদ্ধার করা হয়। এর মধ্যে তেরোটি লাশের পরিচয় শনাক্ত করা যায়নি। নদীভিত্তিক যে বিশ্লেষণ, সেখানে জানা যাচ্ছে রূপসা নদী থেকেই উদ্ধার করা হয়েছে মোট লাশের চল্লিশ শতাংশ। চিন্তা করা যায়, খুলনার রূপসা নদী থেকেই চল্লিশ শতাংশ লাশ উদ্ধার করা হয়েছে। ভৈরব নদ থেকে তিরিশ শতাংশ, পশুর নদ থেকে বিশ শতাংশ এবং বাকি দশ শতাংশ উদ্ধার করা হয়েছে অন্যান্য নদ নদী থেকে। এই ভয়াবহ অনেক বড় রিপোর্ট। এই ভয়াবহ তথ্য তারা যখন দিচ্ছে, তখন অন্যদিকে এই সময় তারা আর একটা তথ্য দিচ্ছে। আমি জানি না এই তথ্যটা সঠিক কিনা, তারা সঠিক নিউজ করছে কিনা, কারণ মানে ডয়চে ভেলের নিউজকে একেবারে অথেন্টিক নিউজ হিসেবে ধরে নেওয়া গেলেও ভারতীয় পত্রিকার নিউজকে অথেন্টিক নিউজ হিসেবে ধরে নেওয়ার ক্ষেত্রে অনেকবার চিন্তা ভাবনা করতে হয়। এই সময় তারা বলছে যে ইউনূস আমলে চল্লিশ বিচার বহির্ভূত খুন, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে তারা বলার চেষ্টা করছে যে Awami League সরকার ক্ষমতাচ্যুতর পর গত তেরো মাসে অন্তর্বর্তী সরকারের জামানায় বাংলাদেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে চল্লিশটি। মানবাধিকার সংগঠন অধিকার জুলাই থেকে সেপ্টেম্বর মাসের ত্রৈমাসিক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে এবং তারা অধিকারের রেফারেন্স দিয়েছে যে অধিকার উপদেষ্টা আদিলুর রহমানের প্রতিষ্ঠান, যে অধিকারে তিনি কাজ করতেন। এখন যেহেতু তিনি উপদেষ্টা, সেহেতু তিনি সরাসরি কাজ করছেন না, তার স্ত্রী কাজ করছেন। সেটাই তারা বলেছে যে অধিকারের মাথা আদিলুর রহমান অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা হওয়ায় তার স্ত্রী ও শ্যালক এই প্রতিষ্ঠানটি কাগজে কলমে দেখভাল করছেন। তবে মুখ্যত এই স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানটি মূলত আদিলুর রহমানেরই প্রতিষ্ঠান। আইনশৃঙ্খলা পর্যবেক্ষণকারী একাধিক বিশ্লেষকের যদিও আশঙ্কা, সংখ্যাটা চল্লিশের অনেক বেশি। সরকার সরকারকে একটা সেফ জায়গায় রাখা রাখতেই হয়তো অধিকার চল্লিশের এই সংখ্যা কম সংখ্যা বলছে, এরকমটাও এই সময় বলে একটা খোঁচা মারার চেষ্টা করেছে। সেটা আমি জানি না যে সঠিক কি ভুল। গত জুলাইয়ে প্রকাশিত আইন ও সালিশ কেন্দ্র আসক, যেটা বাংলাদেশের বেশ মানে গ্রহণযোগ্য একটা প্রতিষ্ঠান, তারা এবং অন্য এক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের হিসেবে পূর্ববর্তী আট মাসে আসক এবং অন্য আর একটা প্রতিষ্ঠানের হিসাবে আগস্ট থেকে একত্রিশে মে পর্যন্ত বাংলাদেশে একশো বাহাত্তর জনকে বিভিন্ন অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল। এর মধ্যে শুধু ঢাকাতেই আশি জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, পিটিয়ে হত্যাকাণ্ড। এই তথ্য বলছে যে আইন ও সালিশ কেন্দ্রের উদ্ধৃতি দিয়ে এই সময় বলছে। তার মানে যে অপরাধ প্রবণতা এবং অপরাধীদের যে অভয়ারণ্য হওয়া, এই প্রবণতা কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না, এর লাগাম ধরা যাচ্ছে না। আমার মনে হয় যে এই ক্ষেত্রে পুলিশকে আস্থায় আনার একটা ব্যাপার তো রয়েছেই, যে পুলিশকে এখন পর্যন্ত আস্থায় আনা সম্ভব হয়নি। পুলিশের ওপরে প্রচণ্ড চাপ তৈরি করা হয়েছে, পুলিশ অনেক চাপে রয়েছে, চাপে আছে বলেই তারা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারছে না। একটা সরকারের চাপ।